আমি হচ্ছে রাজমাটা আমাদের ফেনী অঞ্চলে যেভাবে খাইস্যা রান্না করে ঠিক ওই স্টাইলেই আজকে রান্না করব। আপনারা যে কোনো বড় মাছ দিতে পারেন, চিংড়ি দিলে একটু বেশি মজা। এর মধ্যে রাজমা দিয়ে দিব।
আমরা যেহেতু একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি ফেনীর মানুষরা, তো সেজন্য আমি একটু পানি বাড়াই দিছি।
কাপ্তাই ঘুরতে গিয়ে যে শুধু তেঁতুল নিয়ে আসছি আর তেঁতুলের আচার করেছি তা না, কাপ্তাই থেকে আমি হচ্ছে রাজমা বিন বা কিডনি বিনও নিয়ে আসছি পাহাড়ি।
তোর নাম কি ভাই?
এখানে দেখি যে পাহাড়ি রাজমা বা কিডনি বিন বিক্রি করতেছে, ওরা এগুলাকে খাইসাই বলে।
আমরা সাধারণত সমতলের যে নর্মাল সিমগুলো আছে ওলার যে মানে পেকে যাওয়ার আগে যেই বিচিগুলো হয় ওগুলাকে খাইসা বলি ফেনী অঞ্চলের মানুষরা বা চিটংয়ের অঞ্চলের মানুষরা। কিন্তু পাহাড়ে দেখলাম যে এই কিডনি বিনগুলাকে ও হচ্ছে ওরা রাজমাকেও হচ্ছে খাইসা বলতেছে। তো আমি হচ্ছে রাজমাটা আমাদের ফেনী অঞ্চলে যেভাবে খাইস্যা রান্না করে ঠিক ওই স্টাইলেই আজকে রান্না করব আর সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। কারণ এক আপু আমাকে বলছিল যে ফেনীর স্টাইলের রান্না দেখাইতে, তো আমি আজকে সেজন্য হচ্ছে ডিসিশন নিলাম যে রাজমাটাকে ইন্ডিয়ান স্টাইলে বা পাহাড়ি স্টাইলে রান্না না করে আমাদের ফেনীতে আমরা যেভাবে খাইস্যা রান্না করি সেভাবেই দেখাবো। তো এখানে আমি রাজমাগুলো ছিলে ধুয়ে নিছি, আর এখানে আমি বড় মাছ নিছি, রুই মাছের কান, তারপর হচ্ছে মাথার অংশ এগুলা নিছি। এখন আমি ওই রাজমাগুলোকে সিদ্ধ বসাই দিয়েছি। সিদ্ধ বলতে একটু জাস্ট ভাপ পাই নিব আর কি, একটা বলক উঠার সাথে সাথে।
ভাপাই নিলে হচ্ছে রাজমার মধ্যে যে একটা কাঁচা টাইপের গন্ধ থাকে, গন্ধটা হচ্ছে আর লাগবে না। তো এটাকে হালকা মানে জাস্ট একটা বলক ওঠার সাথে সাথেই হচ্ছে পানিগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপর হচ্ছে রান্না করব।
একটা বলক উঠিয়ে রাজমা থেকে আমি পানি সরিয়ে নিছি। রুই মাছের সাথে আমি মাঝারি সাইজের চিংড়িও নিয়েছি কয়টা, আপনারা যে কোনো বড় মাছ দিতে পারেন, চিংড়ি দিলে একটু বেশি মজা। এখন আমি রান্নায় চলে গেলাম। একটা পাতিলে সামান্য একটু তেল দিয়ে দিছি, আর এখানে পেঁয়াজ রসুন হচ্ছে আমি কুচি করে নিছি, এটা আমি কুচি করে কেটেই রান্না করব। আর সাথে টমেটো আছে, টমেটোটা আমি এখন দিলাম না, প্রথমে আমি পেঁয়াজ রসুনটা একটু
পেঁয়াজ রসুন একাত্রে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে এখন হচ্ছে আমি মাছ, পেঁয়াজ, রসুন এগুলাকে শুধু তেলের মধ্যে একটু কষাই নেব। তারপর হচ্ছে গুঁড়া মশলা যেগুলো ইউজ করবো সেগুলো দিব। যেহেতু আমি হচ্ছে মাছটাকে আগে ভেজে নিই নাই, তো সেজন্য হচ্ছে তেলের মধ্যে একটু ভালোভাবে কিছুক্ষণ কষাইতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে আর কি।
পেঁয়াজ একটু নরম হয়ে এলে এর মধ্যে আমি এখন একে একে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমাদের মরিচের কালারটা একটু হলদেটে লাগতেছে, তো মনে হইতে পারে যে দুইবার হলুদ দিছি, আসলে না, এটা হচ্ছে লাল মরিচের গুঁড়া। তো আমি সবগুলো গুঁড়া মশলা দেওয়ার পরে এগুলাকে একটু তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষানো হয়ে গেলে তারপরে আমি হচ্ছে এর মধ্যে রাজমা দিয়ে দিব।
এখন হচ্ছে মাছ আর রাজমাগুলাকে আমরা একসাথে কিছুক্ষণ কষাবো। তারপরে হচ্ছে যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিব।
মূলত আমি হচ্ছে আমরা ফেনীর স্টাইলে হচ্ছে খাইসা যেভাবে রান্না করি সেভাবে আমি দেখাচ্ছি। ওই যে হাবিজাবি মশলা দিয়ে ওরকম না, আমরা হচ্ছে এটার মধ্যে আদা বাটাটাও খাই না। অনেকে দেখি যে আদা বাটাটাও দিয়েছে, তো আমরা হচ্ছে শুধু পেঁয়াজ আর রসুনটা ইউজ করি, আর হচ্ছে মাছ ইউজ করি। তো ওভাবে করে আমরা রান্না করি আর কি। ওই ইন্ডিয়ান স্টাইলে বা অনেকে পাহাড়ি স্টাইলে যেভাবে রান্না করে আমি ওভাবে দেখাই নাই, আমাদের ফেনীতে যেভাবে রান্না করে আমি ওটাই দেখাচ্ছি।
ডাল কষানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি।
আমরা যে নর্মাল শিমের বিচিটা খাই, শিমের বিচির মধ্যে আমরা হচ্ছে এরকম মানে তেলের মধ্যে না কষিয়ে মানে প্রথমে ঝোল মানে পানি দিয়ে ঝোল বলক উঠিয়ে তারপরে হচ্ছে শিমের বিচি ছেড়ে দিই, মাছ সহ সব কিছু একসাথে মানে ঝোলের মধ্যে দিয়ে ওভাবেও রান্না করে আমার আম্মারা দেখি যে, তো আমরা ওভাবেও শিমের বিচি বা খাইস্যা রান্না করি। মানে প্রথমে পানি দিয়ে দিবেন, পানির মধ্যে হচ্ছে সব রকমের মশলা, মাছ, কাঁচামরিচ, টমেটো সব একসাথে দিয়ে ওগুলা বলক উঠতে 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 এক পর্যায়ে সিদ্ধ হয়ে নরম হলে হচ্ছে জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলা। ওভাবে হচ্ছে সবচেয়ে ইজি, ওটাও আরেক মজা।
গরম পানি দিলে বেশি ভালো। আমি হচ্ছে আসলে ভিডিও করতে করতে ওই গরম পানি দিতে ভুলে গেছি, তো ঠান্ডা পানিটাই ইউজ করলাম, সমস্যা নাই, তো গরম পানি ইউজ করতে পারেন আপনারা। পানিটা একটু বেশি করেই দিতে হবে, রাজমাটা একটু সিদ্ধ হয় তো, যেহেতু আমি আগে একদম খুব ভালো করে সিদ্ধ করি নাই, জাস্ট হচ্ছে একটা বলক উঠে পানি ফেলে দিছি। তা এখন হচ্ছে আমাকে যেহেতু ভালো করে সিদ্ধ করতে হবে, আমি হচ্ছে একদম ডালের মানে রাজমার অনেক উপরে পানি দিব, যাতে যাতে করে রাজমাগুলা সেদ্ধ হয় ভালো।
জাতীয় জিনিস হয়েছে যে নামানোর পরে একটু বসে যায়, তো সেজন্য আমরা যেহেতু একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি ফেনীর মানুষরা, তো সেজন্য আমি একটু পানি বাড়াই দিছি। তো পানি বাড়ানোর পরে হচ্ছে ভালো করে সিদ্ধ হবে, আপনি একটু ডালের মানে ডাল ডাল টাইপের যে ঝোলগুলো হবে সেগুলো মজা করে খেতেও পারবেন। টমেটো দিয়ে দিলাম। এখানে আমি আরেকটা জিনিস করলাম, সেটা হচ্ছে আমি কাঁচামরিচটা ইউজ করি নাই, এই ডালের মধ্যে হচ্ছে শুকনা মরিচটা বেশি ভালো লাগবে, তো আমি শুকনা মরিচটা দিলাম। এগুলো এখন হচ্ছে বলক উঠে রান্না হতে থাক, রান্না হওয়ার পরে আমি ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো।
রান্না কমপ্লিট। আমি এখন একটি বাটিতে হচ্ছে রাজমাগুলোকে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন রাজমা একদম গোটা গোটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম একটা রাজমাও ভেঙে যায় নাই। অনেকে মনে করতে পারবেন যে এত নাড়াচাড়ার মধ্যে ভেঙে গেছে না, দেখেন অনেক সুন্দরভাবে একদম গোটা গোটা আছে। তো আমি হচ্ছে ভাত নিয়ে বসে গেছি রাজমা দিয়ে, আর সাথে আছে চিংড়ি মাছের চচ্চড়ি। তো দুইটা তরকারি নিয়ে আমি হচ্ছে খেতে বসে গেছি। সবসময় ইন্ডিয়ান সিরিয়ালেই রাজমা পোলাও, রাজমা এই সেই বিভিন্ন রেসিপি ইন্ডিয়ান স্টাইলে দেখে আসছি। তো আজকে আমি আমার স্টাইলে ফেনীর স্টাইলে রান্না করলাম। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। তো আমি আজকে ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।